হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্লাজো কাটার টেকনিক দেখাবো। আমি শুধুমাত্র একটা সূত্রের মাধ্যমে আজকে আমি শুধুমাত্র আপনাদেরকে একটা মেজারমেন্টের মাধ্যমে যে কোনো সাইজের প্লাজো কীভাবে কাটবেন সেই পদ্ধতিটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি একটা সাইজে এটা কেটে দেখাবো, কিন্তু এই কাটিংটা দেখার সাথে সাথে আপনি যে কোনো মাপের, ঠিক আছে, আপনি 30 ইঞ্চি বা 20 ইঞ্চি ফিগার থেকে যে কোনো মাপের 50-55 ইঞ্চি সাইজ পর্যন্ত যে কোনো মাপের প্লাজো কোমরের মাপ, হিপের মাপ অনুযায়ী কাটতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই একটু শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটাও বেশি লম্বা হবে না, হয়তো 7-8 মিনিটের ভিডিও হবে। এই 7-8 মিনিটের ভিতরে আমি একটা সম্পূর্ণ প্লাজো কাটিংয়ের মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোনো সাইজের। তো চলুন প্রথমে শুরু করা যাক। আমার এখানে 2.5 গজ পরিমাণে কাপড় আছে। যদি আপনাদের এর থেকে কম হয়, 2.25 গজ হয়, তারপরও কাটতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে দেখেন কাপড়টাকে আমি এখানে প্রথমে আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পরে এটা আমি এভাবে ভাঁজ দিয়েছি। এই যে এদিকে পাড়ের অংশটা এপাশে আছে, এই যে ভাঁজ দিলাম। এখন আমি এটার লম্বার মাপটা আগে ধরে নেব। তো উপরের থেকে আমি রাবার অথবা যদি ফিতা পরি তাহলে উপরে আমি 2 ইঞ্চির মতন, 2 থেকে 2.5 ইঞ্চির মতন এখানে কাপড় বাদ দিয়ে নেব, এটা রাবার লাগানোর জন্য, ঠিক আছে। তো এখানে একটু বাঁকা আছে সেজন্য আমি একটু কাপড় এখানে বেশি বাদ দিয়েছি, 3 ইঞ্চির মতন। তো উপর থেকে একটু কাটা যাবে। তো এবার আমি এটা লম্বার মাপটা ধরে নেব। আপনাদের যার যেরকম লম্বা আছে সে সেরকম লম্বা ধরে নেবেন। তো আমার এটা 37 ইঞ্চি লম্বা, তাই আমি 37 ধরে নিলাম, ঠিক আছে। এই পর্যন্ত 37 আসবে, তো আমি এখানে 37 ধরে নিলাম। 37-এর নিচে যেন আবার 2-2.5 ইঞ্চি পরিমাণে কাপড় থাকে সেটা খেয়াল রাখবেন। এই দেখেন এখন 37 লম্বার মাপ ধরে নিলাম। এবার আমি হাইয়ের মাপটা কতটুকু নিচে দেব, ঠিক আছে, এইটা আগে ধরে নেই, তারপর আমি হিপের মাপটা বলছি। হাইয়ের মাপটা দেবো এটা আমি 12 ইঞ্চি নিচে। এখন এই যে মাপটা, এইটা আমি আজকে 38 ইঞ্চি কামিজের হিপের মাপে কাটবো। একদম কমপ্লিটলি আপনি যে কামিজটা পরেন সেই কামিজটায় যত ইঞ্চি হিপ থাকবে সেই মাপটা কিন্তু আমি এখানে বলছি 38 ইঞ্চি হিপ। তো আমি কিন্তু আপনার কোমরে যেটা আছে সেটা বলছি না, সেটা থেকে লুজ নেওয়ার পর আপনি যে কামিজটা তৈরি করেন, এটা একটা আমি সহজ পদ্ধতি বলবো আজকে, এটা হয়তো সবার জন্য সহজ হবে, তাই আমি কামিজের মাপটা বলছি। সবার কাছেই একটা করে কামিজ আছে বা 10টা করে 50টা করে কামিজ আছে। তো কামিজের হিপের মাপটা মাপবেন যে কাটা বরাবর, ঠিক আছে, যেখানে আপনি যেখান থেকে আপনার সাইডের ফাড়া অথবা কাটা যেটাই বলেন, যেটা যেখান থেকে শুরু সেখান বরাবর এক কাটা থেকে অন্য কাটা পর্যন্ত মেপে দেখবেন যে কত ইঞ্চি আছে, সেটা যাই থাকবে সেটাকে এখানে কি করবেন, আমি একটু এখানে একটু দাগ দিয়ে নিই। আমি এটা হাইয়ের মাপটা এখানে আমি বলে নিই, এটা কিন্তু আমি হাইয়ের মাপটা 12 ইঞ্চিতে নামিয়েছি। এটা কত বডিতে কত ইঞ্চি নামাবেন সেটাও আমি বলবো, একটু ভিডিওটার সামনের দিকে আগাইনি। এখানে 12তে দাগ দিলাম। এই এখন এখানে আমি যে বললাম যে কাটার মাপটা, আমার এটা কাটার মাপ হবে আছে 38, তো আমি 38কে 4 দিয়ে যখন ভাগ করব তখন এখানে পরে 9.5, ঠিক আছে, 4 নং 36 এবং 2 38, এই দেখেন 38, 9.5। এখন আমি এই 9.5-এর সাথে, ঠিক আছে, এইটা হলো আমার কামিজের হিপের মাপ, এখানে আরও 2 ইঞ্চি বাড়াই দেব, ঠিক আছে, এই যে 2 ইঞ্চি বাড়াই দিলাম। এখন দেখেন এখন এখানে কত হলো 9.5, এরপরে দিলাম আরও 2 ইঞ্চি, এখানে কত হলো 11.5, ঠিক আছে, এখানে হলো 11.5। হ্যাঁ, তো 11.5-তে আমি এটা এখন দাগ দিলাম। এরপর আমি এই যে এখানে 2 ইঞ্চি বাড়াই দিছি না, এখানে 9.5-এর পর 2 ইঞ্চি বাড়াইছি। এখন এইখানে হাই বরাবর আমি এখানে আরও 2.5 ইঞ্চি বাড়াই দেবো। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথমে 2 ইঞ্চি, তারপরে এখানে বাড়াবো, হাই বরাবর বাড়াবো 2.5 ইঞ্চি। একটা ছোট্ট কিন্তু এই টেকনিকের মাধ্যমে আপনি সমস্ত যে কোনো সাইজের প্লাজো আপনি কাটতে পারবেন। শুধুমাত্র খেয়াল রাখবেন যে আপনার কামিজে যে হিপের মাপ অনুযায়ী হিপের মাপটা কত আছে। যদি হিপের মাপ থাকে 40, তাহলে এখানে 40কে 4 দিয়ে গুণ করে ধরবেন 10, 10-এর পরে ধরবেন আরও 2 ইঞ্চি, ঠিক আছে, 2 ইঞ্চি ধরার পরে এবার এখানে ধরবেন এই 2-এর পরে আরও 2.5 ইঞ্চি সামনে ধরবেন এখানে। এই পদ্ধতিতে আপনি একদম যদি 50 ইঞ্চি ফিগার পর্যন্ত কাটেন, তারপরও আপনি প্লাজো কাটার পরে তৈরি করার পরে কোনো সমস্যা হবে না, আমি কথা দিলাম, আমি গ্যারান্টি, ঠিক আছে। তো দেখেন এবারে আমরা এই হাইয়ের মাপটা আসি, যে এখানে হাইয়ের মাপটা এটা ধরলাম 12, এরপরে পরবর্তী মাপগুলো আমরা কত ধরবো 38 থেকে, আমি এটা 38 হিপের মাপ বললাম, এই 38 হিপের মাপ থেকে আপনার 42 ইঞ্চি হিপের মাপ পর্যন্ত আপনি এখানে 12ই রাখতে পারেন। এরপরে 42-এর পরে যখন যাবেন 44, তখন এখানে 12.5 দিতে পারেন। এরপরে যখন 44 থেকে 46 পর্যন্ত আপনি 12.5 রাখতে পারবেন। এরপর 46 থেকে যখন আপনি 50 ইঞ্চি ফিগার যাবেন তখন এখানে দিবেন 13 ইঞ্চি, ঠিক আছে। এই হাইয়ের মাপটা কিন্তু একটু বাড়বে। তবে বন্ধুরা এই হাইয়ের মাপ শুধুমাত্র প্লাজো এবং প্যান্ট কাটিংয়ের বেলায় প্রযোজ্য আপনি দিতে পারেন, কিন্তু যখন আপনি নর্মাল পায়জামা তৈরি করবেন তখন কিন্তু হাইটা একটু লুজ হয় আর একটু বাড়ে। তো সেটার মাপ আরেকদিন আপনাদেরকে দেখাবো। আর আজকে আমি শুধুমাত্র প্লাজোর ব্যাপারেই আপনাদের কথা বলছি, প্লাজো অথবা pant cutting ধরতে পারেন। তো আমি আজকে প্লাজোটাই দেখাচ্ছি, সেজন্য প্লাজোর মাপটা বলতেছি। তো দেখেন এখন এখানে 2.5 ইঞ্চি দেওয়ার পরে কত হলো, অবশ্যই এই যে মাপটা, এই মাপটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, এটা দিছি এখানে 12 ইঞ্চি 38 ফিগারে। এরপর যখন আস্তে আস্তে ফিগারটা বাড়বে তখন আধা ইঞ্চি করে বাড়াবেন, প্রত্যেক 4 ইঞ্চি ফিগার, 4 ইঞ্চি 4টা ফিগার পর পর, মানে 38, 39, 40, 41, 42, 42 থেকে আবার 46, 46 থেকে 50, ঠিক আছে, আধা ইঞ্চি করে বাড়াবেন। শেষমেশ হবে 13 ইঞ্চি, 13 অথবা এর পরে বেশি ফিগারে গেলে 13.5 হবে।
এটা কিন্তু এই যে 13.5, ওটা কিন্তু হাইয়ের মাপ থাকবে না, হাইটা কিন্তু আরও বড় হবে। তো কীভাবে বড় হবে সেটাও আমি দেখাচ্ছি। দেখেন এখানে কত দিলাম, আরও দিলাম 2.5 ইঞ্চি বেশি। এখন একটু নিচে আসেন, আমরা এটা লম্বা দিলাম কত, 37। তো 37 বরাবর আমি এখানে দাগটা দিয়ে নেই, এই সোজা দাগ দিলাম। এবার এইখানের যে মাপটা, এই যে নিচের যে পায়ের লুজের মাপটা, এটা কিন্তু যার যার রুচি অনুযায়ী, এটা এখানে কিন্তু আমি নির্দিষ্ট কোনো মেজারমেন্ট আপনাদেরকে দেখাতে পারবো না। এই কারণে পারবো না, কারণ এটা এক একজনে এক এক রকম লুজ পরতে ভালোবাসেন। কেউ পরেন 40 ইঞ্চি ঢোলা একদম পেটিকোটের মতন, কেউ পরেন 20 ইঞ্চি ঢোলা, তো সেরকম। তো আমার এটার আজকের লুজের মাপ হলো 30, মানে একদম কাপড়ে যা আছে প্রায় সম্পূর্ণটাই। তো আমি একদম শেষ পর্যন্ত দিলাম। শেষ পর্যন্ত দেওয়ার পরে দেখেন এখন শেপ কাটা দিয়ে আমি এটার সাথে এটা মিলিয়ে দেব। এই যে এখন দেখেন এটা কিন্তু একটা প্যান্টের মানে সম্পূর্ণ প্লাজোর একটা আকৃতি নিয়ে এনেছে। তো আমি এখান থেকে এটাকে হাতে একটু এই যে এখানে হাইটা এখানে মিলিয়ে দেবো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যেখানে 12 ইঞ্চি হাইয়ের মাপটা ধরেছিলাম সেটা কাটিং করার পরে কত হয় দেখেন। এই দেখেন এটা আমি এখন এভাবে ঘুরাবো, কারণ আমি তো এখানে রাউন্ড করেই কাটবো, আমি এখান থেকে আমার মাপটা ধরতে হবে। এই দেখেন আমার এটা কিন্তু 14 ইঞ্চি হাই হয়ে গেছে, ঠিক আছে। 14 ইঞ্চি কিন্তু 38 ইঞ্চি হিপের মাপের যে প্লাজো তার জন্য কিন্তু এনাফ, ঠিক আছে। তো এভাবে যখন আপনারা আস্তে আস্তে এই দাগটা আস্তে আস্তে নিচে নামাবেন আর এই রাউন্ডটাও আস্তে আস্তে বড় করবেন, তখন কিন্তু এই হাইয়ের মাপটা কিন্তু আস্তে আস্তেও বাড়তে থাকবে, ঠিক আছে। তো এখন এখানে আরেকটা সূত্র, মানে আরেকটা সূত্র না, আরেকটু মানে আমি একটু হিসাবের কথা বলে রাখি। এই যে এখানে 2.5 ইঞ্চি আমি যে এখানে মানে ধরলাম বেশি, আপনার এখানে ধরলাম 2 ইঞ্চি এবং এখানে হিপের মাপের পরে আবার এখানে হাই বরাবর ধরলাম 2.5 ইঞ্চি। এইখানে আপনারা যখন 46-এর উপরে যাবেন তখন এখানে 3 ইঞ্চি ধরে নেবেন। কারণ কি? কারণ 46-এর উপরে যখন যাবেন তখন কিন্তু পায়ের দিকটা আরেকটু মোটা থাকে এবং হাইটা আরেকটু বেশি দরকার হয়, ঠিক আছে। একটু ভারী মানুষের একটু হাইয়ের অংশটা বেশি দরকার হয়, না হলে কিন্তু এই জায়গাটা টাইট হওয়ার সম্ভাবনা থাকে। তো ঠিক আছে, তো আজকের আমি সম্পূর্ণ পায়জামাটা আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি। এখানে আমার থাকবে 2 ইঞ্চি তো অবশ্যই থাকবে, 2.25 2.5 রাখলেও সমস্যা নেই রাবারের জন্য। এখানেও আমি যেখানে দাগ দিবেন সেখানে কাটবেন না, দাগের একটু আধা ইঞ্চি বেশি রেখে কাটবেন। এখানে একটু চিহ্ন দেবো কারণ আমি এতটুকু ভাঁজ করব। নিচে এখানেও 2 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রাখবেন। দেখেন এটা কিন্তু একদম সহজ, ঠিক আছে। আপনি যদি এই আমার ভিডিওটা দেখেন, আর আশা করি এই ভিডিও দেখে দেখে আপনি খুব সহজে যে কোনো সাইজের প্লাজো একদম এভাবে চোখ বুজে কাটতে পারবেন। এবং এই প্লাজো কাটার পরে যদি আপনার গায়ে ফিটিং না হয় তা আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার মোবাইল নাম্বার কিন্তু প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমি দেওয়ার চেষ্টা করি, হয়তো দুই একটা মিস হতে পারে, কিন্তু প্রায় ভিডিওর ভিতরেই আমার মোবাইল নাম্বার আছে, আপনার সেখানে সরাসরি ফোন দিয়ে অভিযোগ করতে পারবেন যে ভাই আপনি কী শিখাইছেন, আমার তো হয় নাই।
ঠিক আছে? তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি থেকে অল অপশন সিলেক্ট করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। টাটা।